আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যিনি ক্যান্সার থেকে সুস্থ হয়ে উঠেছেন, আনন্দে আশায় ভরে নতুন জীবনের পথে পা রেখেছেন, কিন্তু কয়েক বছর পর হঠাৎ শুনলেন আবার সেই রোগ ফিরে এসেছে? এমন ঘটনা আমরা অনেকেই শুনেছি। কেউ হয়তো খুব কাছ থেকে দেখেছেন, কেউ বা নিজের জীবনের অভিজ্ঞতায় বুঝেছেন। ক্যান্সার যেন একবার হারিয়ে গিয়ে আবার নিঃশব্দে ফিরে আসে, আর তখন মনে হয়, আমি তো এত নিয়ম মেনে চলেছিলাম, তাহলে আবার কেন? আজকের এই আলোচনা সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করার এক আন্তরিক চেষ্টা। আমরা একসঙ্গে বুঝব ক্যান্সার কেন আবার ফিরে আসে, আর কিভাবে এমনভাবে জীবনযাপন করা যায় যাতে এই রোগ আর ফিরে আসতে না পারে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন, আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব শেষ পর্যন্ত দেখুন। শেষে আমি এমন একটি কথাই বলবো যা হয়তো আপনার মন ছুঁয়ে যাবে এবং আপনাকে নতুনভাবে বাঁচার অনুপ্রেরণা দেবে। আচ্ছা, এবার একটা গল্প দিয়ে শুরু করি। গল্পটা বাস্তব জীবনের মতোই। ধরা যাক একজন মানুষ, নাম ধরা যাক সুবলবাবু, বয়স তার পঞ্চান্ন। শহরের এক সাধারণ মধ্যবিত্ত পরিবারে থাকেন। ভালো চাকরি করতেন, সংসারের দায়িত্ব ছিল অনেক, কিন্তু জীবনটাকে ভালোই চলছিল। হঠাৎ একদিন শরীরে কিছু অস্বস্তি, ক্লান্তি, ক্ষুধামান্দ্য, আর সেই থেকেই ধীরে ধীরে জানা গেল ভয়াবহ খবর, ক্যান্সার। প্রথমে সবাই ভেঙে পড়েছিলেন, তিনিও। কিন্তু চিকিৎসা শুরু হলো, পরিবার পাশে থাকল, ধীরে ধীরে সুস্থও হলেন। কয়েক মাস পরে রিপোর্টে দেখা গেল ক্যান্সার আর নেই। সেই আনন্দ, সেই স্বস্তি, সেই অনুভূতি যিনি ভুগেছেন তিনিই জানেন। জীবন যেন আবার রঙে ভরে উঠল। সুবলবাবু আবার কাজে ফিরলেন, হাঁটতে শুরু করলেন, খাওয়া দাওয়া সামনে নিলেন, মাঝে মাঝে বন্ধুদের সঙ্গে আড্ডা, সবই স্বাভাবিক। কিন্তু প্রায় দু বছর পর হঠাৎ আবার শরীরে সেই পুরনো ক্লান্তি ফিরে এলো। পরীক্ষা করে দেখা গেল ক্যান্সার আবার ফিরে এসেছে। কিন্তু কিভাবে? তিনি অবাক। তিনি তো চিকিৎসার পর সবকিছু মেনে চলেছিলেন। এই কেন ফিরে আসে প্রশ্নটাই আমাদের আজকের মূল আলোচনা। আসলে ক্যান্সার এমন একটি রোগ যা শুধু শরীরকে নয়, পুরো জীবনযাপনকে প্রভাবিত করে। যখন একজন মানুষ ক্যান্সারের চিকিৎসা নেন, অপারেশন, কেমোথেরাপি বা রেডিয়েশন, তখন শরীরের ভিতরে থাকা ক্যান্সার কোষগুলোর বেশিরভাগই ধ্বংস হয়। কিন্তু অনেক সময় কিছু কোষ এত গভীরে লুকিয়ে থাকে যে সেগুলো হয়তো তখন নিস্তব্ধ থাকে, চোখে পড়ে না। চিকিৎসার পর যখন আমরা স্বাভাবিক জীবনে ফিরে যাই, তখন সেই কোষগুলো নিঃশব্দে আবার সক্রিয় হয়ে ওঠে।
কিন্তু শুধু শরীর নয়, আরও কিছু মানসিক, খাদ্যাভ্যাস এবং জীবনযাপনের কারণও এই ফিরে আসার পেছনে বড় ভূমিকা রাখে। সুবলবাবুর ক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। চিকিৎসার পর তিনি ধীরে ধীরে আগের রুটিনে ফিরে গিয়েছিলেন, কিন্তু তার মধ্যে কয়েকটি অভ্যাস, যেমন অল্প ঘুম, মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাবার, ধীরে ধীরে শরীরের ভিতরের ভারসাম্য নষ্ট করেছিল। যখন আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়ে, তখন লুকিয়ে থাকা সেই কোষগুলো আবার সুযোগ পায়। একটা বিষয় এখানে বোঝা জরুরি, ক্যান্সার কোষ কিন্তু আমাদের শরীরের বাইরের কিছু নয়, এটা আমাদেরই শরীরের কোষ যেগুলো একসময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তাই চিকিৎসার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল সেই নিয়ন্ত্রণ ফিরিয়ে আনা, শরীরকে এমনভাবে তৈরি করা যাতে ভবিষ্যতে কোনো কোষের পক্ষে আর সেই সীমা অতিক্রম করা সম্ভব না হয়। আমরা যদি ভেবে নিই চিকিৎসা শেষ মানেই রোগ শেষ, তাহলে ভুল করব। চিকিৎসা কেবল একটা যুদ্ধ জেতার মতো, কিন্তু পুরো যুদ্ধে জয়লাভ করতে হলে প্রয়োজন সঠিক জীবনধারা, সঠিক খাবার, সঠিক বিশ্রাম আর সবচেয়ে বড় কথা, সঠিক মানসিক অবস্থা। অনেকে ভাবেন এত কিছু মেনে চলব কিভাবে, কিন্তু আসলে জীবনযাপনের ছোট ছোট পরিবর্তনই সবচেয়ে বড় সুরক্ষা তৈরি করে। যেমন প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা, ভাজাভুজি কমানো, বেশি করে জল খাওয়া, পর্যাপ্ত ঘুম, মানসিক শান্তি রাখা, এইগুলোই অনেক সময় ক্যান্সার ফিরে আসার ঝুঁকি কমিয়ে দেয়। আমি জানি এই কথাগুলো শোনায় সহজ, কিন্তু বাস্তবে মানা কঠিন, কারণ আমাদের দৈনন্দিন জীবনে চাপ, দায়িত্ব, উদ্বেগ সবসময়ই থেকে যায়। কিন্তু একটা জিনিস ভাবুন, যদি আপনি একবার ক্যান্সারকে হারাতে পারেন, তাহলে আপনি চাইলে দ্বিতীয়বারও পারবেন, বরং এবার আরও শক্তভাবে, আরও সচেতনভাবে। সুবলবাবুর গল্পেও তাই হয়েছিল। দ্বিতীয়বার যখন তিনি ক্যান্সারে আক্রান্ত হলেন, তখন তিনি নিজের জীবনটা সম্পূর্ণ পাল্টে দিলেন। চিকিৎসা চলছিল, কিন্তু তার পাশাপাশি তিনি নিজেকে সময় দিলেন, ভোরে হাঁটতে বেরোতেন, মন শান্ত রাখতে ধ্যান শুরু করলেন, সব রকম প্রক্রিয়াজাত খাবার বাদ দিয়ে বাড়ির তৈরি সাদাসিধে খাবারে ফিরলেন। তিনি বুঝেছিলেন, শরীরের ভিতরে শান্তি ফেরাতে হলে আগে মনে শান্তি ফেরাতে হয়। ধীরে ধীরে পরিবর্তন এসেছিল। এবার তার শরীর চিকিৎসার প্রতি অনেক ভালো সাড়া দিচ্ছিল, ডাক্তাররাও অবাক। আর সবচেয়ে বড় কথা, সুবলবাবু নিজেও মনে শান্তি পেয়েছিলেন। তিনি বুঝেছিলেন, রোগ যতবারই ফিরে আসুক, আমি এবার জানি কিভাবে তাকে সামলাতে হয়। এই গল্পটা শুধু এক ব্যক্তির নয়, হাজারো মানুষের বাস্তব গল্প। ক্যান্সার থেকে সুস্থ হয়ে ওঠার পর যদি আমরা নিজেদের শরীর, মন, খাদ্যাভ্যাস আর জীবনযাপনের দিকে সচেতনভাবে নজর রাখি, তাহলে অনেক ক্ষেত্রেই ক্যান্সারের পুনরাবৃত্তি ঠেকানো সম্ভব। আর এই সচেতনতার পথটাই আমরা আজ একসঙ্গে শিখব, ধাপে ধাপে। কারণ আমি জানি এই ভিডিও দেখছেন এমন অনেকেই হয়তো নিজে সেই লড়াইয়ের মধ্যে আছেন বা কারোর প্রিয়জন সেই লড়াই করছে। আপনাদের সবার জন্যই এই আলোচনা, বাস্তব, হৃদয় থেকে বলা, আর একটাই উদ্দেশ্য নিয়ে, ক্যান্সার যেন আর কখনো ফিরে না আসে।
সুবলবাবুর গল্প মনে আছে তো?
তিনি যখন প্রথমবার ক্যান্সার থেকে সুস্থ হলেন, তখন জীবনটা যেন নতুন করে শুরু হয়েছিল। কিন্তু তার অজান্তেই শরীরের ভেতরে কিছু কোষ, কিছু ছোট্ট পরিবর্তন ধীরে ধীরে আবার সক্রিয় হতে শুরু করেছিল। এখন প্রশ্ন হল, কেন এমন হয়? আসলে আমাদের শরীর প্রতিনিয়ত নতুন কোষ তৈরি করে। পুরনো কোষ মরে যায়, নতুন কোষ জন্ম নেয়। এই স্বাভাবিক প্রক্রিয়াতেই জীবন টিকে থাকে। কিন্তু কখনো কখনো শরীরের ভেতরের কিছু কোষ ভুল করতে শুরু করে। তারা এমনভাবে ভাগ হতে থাকে যেমনটা তাদের হওয়ার কথা নয়। এই ভুল করা কোষগুলোকেই আমরা বলি ক্যান্সার কোষ। চিকিৎসার সময় এই কোষগুলোকে যতটা সম্ভব ধ্বংস করা হয়, কিন্তু কিছু কোষ কখনো এমন জায়গায় লুকিয়ে থাকে যেখান থেকে তাদের চিহ্নিত করা খুব কঠিন। তারা তখন শান্ত হয়ে বসে থাকে সুযোগের অপেক্ষায়। যখনই শরীরের প্রতিরোধ ক্ষমতা কিছুটা দুর্বল হয়, তারা আবার সেই সুযোগ নেয়। তখনই রোগ ফিরে আসে। এখন হয়তো আপনি ভাবছেন, প্রতিরোধ ক্ষমতা কমে যায় কেন? এর উত্তর অনেক বড়, কিন্তু সহজভাবে বললে আমাদের জীবনযাপনই সবচেয়ে বড় ভূমিকা রাখে। চলুন দেখি কয়েকটি সাধারণ কারণ যেগুলো প্রায় অজান্তেই আমাদের শরীরে ভেতরের ভারসাম্য নষ্ট করে দেয়। প্রথমত মানসিক চাপ। মানুষের মন আর শরীর একে অপরের সঙ্গে গভীরভাবে যুক্ত। আপনি যদি দীর্ঘদিন উদ্বেগ, ভয়, দুশ্চিন্তায় থাকেন, তাহলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়। কর্টিসল নামের একটি হরমোন তখন বেশি পরিমাণে তৈরি হয়, যা শরীরের প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়। এই অবস্থায় শরীরের কোষগুলো ঠিকভাবে কাজ করতে পারে না, ফলে লুকিয়ে থাকা অসুস্থ কোষগুলো আবার সক্রিয় হয়ে ওঠে। দ্বিতীয়ত খাদ্যাভ্যাস। আমরা অনেক সময়ই ভাবি, আমি তো ক্যান্সার থেকে সুস্থ হয়েছি, এখন একটু স্বাভাবিকভাবে খেলে ক্ষতি কি? কিন্তু এখানেই ভুলটা হয়। প্রক্রিয়াজাত খাবার, অতিরিক্ত চিনি, ভাজাভুজি, ফাস্ট ফুড, এই জিনিসগুলো শরীরে প্রদাহ তৈরি করে। যখন শরীরে প্রদাহ থাকে, তখন সেটা ক্যান্সার কোষের জন্য এক প্রকার উর্বর জমির মতো কাজ করে। তারা তখন দ্রুত বাড়তে থাকে, সক্রিয় হয়ে ওঠে। তৃতীয়ত অল্প ঘুম আর বিশ্রামের অভাব। আমরা অনেক সময় ভাবি, রাতে একটু দেরিতে ঘুমোলে বা কম ঘুম হলে তেমন কিছু হয় না। কিন্তু ঘুমই হল শরীরের মেরামতির সময়। আপনার শরীর প্রতিদিনই অসংখ্য ক্ষুদ্র কোষের সমস্যা ঠিক করে। যখন আপনি ঠিকভাবে ঘুমোন না, তখন শরীরের সেই মেরামতির কাজ অসম্পূর্ণ থাকে। ফলে সময়ের সঙ্গে সঙ্গে ক্ষতিগ্রস্ত কোষগুলো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। চতুর্থত জলের অভাব। আমরা অনেকেই সারাদিনে খুব কম জল খাই, কিন্তু জলই হলো আমাদের শরীরের সবচেয়ে বড় পরিষ্কারক। যত বেশি জল খাওয়া হবে, তত দ্রুত শরীরের টক্সিন বা বিষাক্ত উপাদান বেরিয়ে যাবে। শরীরের ভেতরের পরিষ্কার প্রক্রিয়া ঠিকঠাক না হলে সেই বিষাক্ত উপাদানগুলো কোষের গঠনকে নষ্ট করতে পারে। তাই প্রতিদিন পর্যাপ্ত জল খাওয়া খুব জরুরি।
পঞ্চমত, শরীরচর্চার অভাব। আমরা যখন শরীর নড়াচড়া করি না, তখন রক্ত চলাচল কমে যায়, অক্সিজেনের ঘাটতি হয়। অক্সিজেন কম থাকলে ক্যান্সার কোষের বৃদ্ধি সহজ হয়, কারণ তারা কম অক্সিজেনের পরিবেশেই ভালোবাসে বাঁচে। তাই হাঁটা, যোগব্যায়াম, হালকা ব্যায়াম এসব শুধু শরীর ফিট রাখে না, ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে। এই কারণগুলো একসঙ্গে মিলে এমন এক পরিবেশ তৈরি করে যেখানে শরীর দুর্বল হয়ে পড়ে, আর সেই দুর্বলতার সুযোগ নেয় সেই নিঃশব্দে লুকিয়ে থাকা ক্যান্সার কোষ। এখন একটা জিনিস মনে রাখবেন, ক্যান্সার ফিরে আসা মানে আপনি ব্যর্থ নন, বরং এটা একটা সংকেত যে শরীর আপনাকে কিছু বলতে চাইছে। যেমন, আমাকে একটু বিশ্রাম দাও, আমাকে একটু ভালোভাবে খাওয়াও, আমার মনটা একটু শান্ত রাখো। এই সংকেতগুলো যদি আমরা শুনতে শিখি, তাহলে আমরা সময়ের আগেই অনেক কিছু সামলে নিতে পারব। ক্যান্সার ফিরে আসার আগে শরীর অনেক ছোট ছোট ইঙ্গিত দেয়। অল্প ক্লান্তি, অযৌক্তিক ঘাম, খিদে না পাওয়া, ওজন হ্রাস, মন খারাপ লাগা, এই সব কিছুই শরীরের ভাষা। আমাদের শুধু সেই ভাষা বুঝতে শেখা দরকার। সুবলবাবু একসময় এসব লক্ষণকে অবহেলা করেছিলেন। তিনি ভাবতেন, এই তো একটু ক্লান্তি, কাজের চাপে হচ্ছে। কিন্তু যখন তিনি দ্বিতীয়বার অসুস্থ হলেন, তখন বুঝলেন শরীরকে অবহেলা করা মানে নিজের ভবিষ্যৎকে ঝুঁকির মধ্যে ফেলা। তিনি তখন একটা কথা বলতেন, রোগের ভয় নয়, অবহেলার ভয় থাকা উচিত। এই কথাটাই সত্যি। যখন আমরা আমাদের শরীরের যত্ন নিই, তাকে ভালোবাসি, তখন শরীরও আমাদের ভালো রাখে। আর এই ভালো রাখার শুরুটা হয় একেবারেই সাধারণ জিনিস থেকে। ঠিকমতো খাওয়া, ঘুম, হাঁটা, জল খাওয়া আর মনকে শান্ত রাখা। এগুলো শুনতে ছোট বিষয় মনে হলেও এরাই সবচেয়ে বড় সুরক্ষা দেয়। অনেকেই বলেন, ডাক্তার তো চিকিৎসা করে দিলেন, ওষুধও শেষ, এখন তো সব ঠিক। ঠিক, চিকিৎসা শেষ, কিন্তু যত্ন শেষ নয়। চিকিৎসা রোগটাকে মুছে দেয়, কিন্তু যত্নই তাকে ফিরে আসতে দেয় না। তাই যারা ক্যান্সার থেকে সুস্থ হয়েছেন, তাদের জন্য জীবনের দ্বিতীয় অধ্যায়টা একদম নতুন। এটা শুধুমাত্র বেঁচে থাকা নয়, এটা সচেতনভাবে ভালো থাকা। এখানেই আসে আমাদের আসল লড়াই, জীবনকে এমনভাবে সাজানো যাতে রোগের আর কোনো সুযোগ না থাকে ফিরে আসার। এই পর্বের শেষে আমি একটা সহজ কথা বলবো। ক্যান্সার আমাদের শরীরের একটা অংশকে অস্বাভাবিকভাবে বদলে দেয়, কিন্তু আমাদের পুরো অস্তিত্বকে নয়। আমরা চাইলে নিজের শরীরকে এমনভাবে পুনর্গঠিত করতে পারি যাতে সেই অসুস্থ অংশের আর কোনো স্থান না থাকে। এবং সেই পথের শুরুটা আজ থেকেই হতে পারে, এই মুহূর্তে আপনি যেখানে আছেন সেখান থেকেই।
আপনি জানেন, অনেক সময় বড় পরিবর্তনের দরকার হয় না, শুধু কিছু ছোট ছোট অভ্যেস বদলালেই জীবন অনেকটা বদলে যেতে পারে। যেভাবে একটি গাছকে যদি প্রতিদিন জল দেওয়া হয়, ঠিক সময় রোদে রাখা হয়, তাহলে সে গাছ অনেক ঝড় ঝাপটেতেও টিকে থাকে। তেমনি আমাদের শরীরও যদি নিয়মিত যত্ন পায়, তাহলে রোগ ফিরে আসার ভয় অনেকটাই কমে যায়। চলুন দেখি সেই যত্ন নেওয়ার পথটা কেমন হতে পারে। প্রথমেই কথা বলবো খাবার নিয়ে। আমরা যা খাই তাই থেকেই শরীর শক্তি পায়। যদি খাবারে পুষ্টি না থাকে, বরং বিষাক্ত উপাদান বেশি থাকে, তাহলে শরীরের কোষগুলো অসুস্থ হয়ে পড়ে। তাই ক্যান্সার থেকে সুস্থ হওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হল খাবারকে ওষুধের মতো দেখা। চেষ্টা করুন যতটা সম্ভব প্রাকৃতিক খাবার খেতে। তাজা শাকসবজি, ফল, ডাল, বাদাম, মাছ এসব শরীরের জন্য সোনার মতো। অন্যদিকে খুব প্রক্রিয়াজাত খাবার, প্যাকেটজাত জিনিস, অতিরিক্ত তেল বা চিনি এসব যতটা সম্ভব কমাতে হবে। প্রতিদিনের প্লেটে যত বেশি রঙিন সবজি থাকবে, শরীর তত বেশি শক্তি পাবে। অনেকে ভাবেন, আমি তো একা থাকি, আলাদা করে এত সব বানানো কঠিন। ঠিক আছে, কিন্তু আপনি যদি জানেন আপনার প্রতিটি খাবারই আপনার ভবিষ্যৎ স্বাস্থ্য নির্ধারণ করছে, তাহলে নিজেকে একটু সময় দেওয়াটা নিশ্চয়ই কঠিন লাগবে না। একটা সহজ উদাহরণ দিই। সুবলবাবু, যার গল্প আমরা আগেই শুনেছি, দ্বিতীয়বার অসুস্থ হওয়ার পর খাবার ধরন একদম পাল্টে দিয়েছিলেন। আগে সকালে শুধু বিস্কুট আর চা খেতেন, কিন্তু পরে তিনি নিজের দিন শুরু করতেন এক গ্লাস উষ্ণ জলে লেবু মিশিয়ে, তারপর হালকা ওটস বা সবজির উপমা দিয়ে। এই ছোট্ট পরিবর্তনেই তার শরীরের শক্তি বাড়তে শুরু করেছিল। এবার আসি জল প্রসঙ্গে। জলই শরীরের জীবন। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল খাওয়া উচিত। এতে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায়, রক্ত পরিষ্কার থাকে আর কোষগুলো ঠিকভাবে কাজ করে। অনেকে বলেন, আমি জল খেতে ভুলে যাই। তাহলে একটা সহজ কৌশল, আপনার ফোনে ঘন্টায় একবার রিমাইন্ডার দিন, অথবা কাছে একটা বোতল রাখুন। ধীরে ধীরে এটা অভ্যেসে পরিণত হবে। এরপর আসে ঘুম আর বিশ্রাম। ঘুম শুধু আরাম নয়, এটা শরীরের মেরামতির সময়। রাতে সাত আট ঘন্টা ঘুম খুব জরুরি। যদি ঘুম না আসে, তাহলে ঘুমানোর আগে এক কাপ গরম দুধ খান বা মৃদু সঙ্গীত শুনুন। চেষ্টা করুন রাতের খাবার ঘুমানোর অন্তত দুই ঘন্টা আগে শেষ করতে। শরীর যখন বিশ্রাম পায়, তখনই তার প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে ভালোভাবে কাজ করে। এবার কথা বলি মানসিক শান্তি নিয়ে। এই বিষয়টা অনেকেই গুরুত্ব দেন না, কিন্তু এটা সবচেয়ে বড় ওষুধ। একটা শান্ত মন পুরো শরীরের ভারসাম্য ঠিক রাখে। প্রতিদিন অন্তত দশ মিনিট সময় দিন নিজের জন্য। চুপচাপ বসে গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করুন, মনকে শান্ত করুন।
ধ্যান, প্রার্থনা, গান শোনা, যেটা আপনাকে ভালো রাখে সেটাই করুন। মানুষের মন যদি শান্ত থাকে, তাহলে শরীরও ধীরে ধীরে তার সঙ্গে তাল মেলাতে শুরু করে। আর যখন মন, শরীর আর আত্মা একসঙ্গে সুরে বাঁধা পড়ে, তখন রোগের জায়গা খুব কম থাকে। এখন আসি চলাফেরা বা শরীরচর্চা নিয়ে। আপনাকে জিমে যেতে হবে না, ভারী ব্যায়ামও নয়, শুধু নিয়মিত হাঁটুন। রোজ অন্তত তিরিশ মিনিট হাঁটা আপনার শরীরের রক্ত চলাচল বাড়াবে, প্রতিরোধ ক্ষমতা উন্নত করবে আর মনকেও সতেজ রাখবে। হাঁটার সময় প্রকৃতির সঙ্গে সংযোগ রাখুন, গাছের দিকে তাকান, পাখির ডাক শুনুন। এই ছোট ছোট জিনিসগুলো মনকে প্রশান্ত করে, আর মানসিক প্রশান্তি হল সুস্থতার মূল চাবিকাঠি। এখন একটা কথা বলবো যা হয়তো একটু ভিন্ন শোনাবে। নিজেকে ভালোবাসতে শিখুন। অনেকে ক্যান্সারের পর নিজের শরীরকে ঘৃণা করতে শুরু করেন, মনে হয় এই শরীরই তো আমাকে কষ্ট দিয়েছে, কিন্তু আসলে এই শরীরই আপনাকে আবার বাঁচিয়ে তুলেছে। তাই প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে নিজেকে বলুন, ধন্যবাদ, তুমি আজও আছো, তুমি শক্ত। এই অনুভূতি শরীরের ভেতরে এমন শক্তি তৈরি করে যা কোনো ওষুধেও পাওয়া যায় না। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, নিজেকে সুস্থ রাখার দায়িত্ব শুধু ডাক্তার বা ওষুধের নয়, এটা আপনারও দায়িত্ব। আপনি প্রতিদিনের ছোট সিদ্ধান্তের মাধ্যমে নিজের শরীরকে আরও ভালো করতে পারেন। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি আর আপনি একসঙ্গে চেষ্টা করি ষাট বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়। এবার আবার মূল প্রসঙ্গে ফিরে আসি। সুবলবাবু তার জীবনের দ্বিতীয় অধ্যায়টাকে এইভাবেই বদলে নিয়েছিলেন। তিনি বলতেন, আমি এখন আর রোগের ভয় পাই না, আমি ভয় পাই ভুলে যাওয়ার। মানে যতদিন তিনি সচেতন থাকতেন, নিয়ম মেনে চলতেন, ততদিন শরীরও তাকে ভালো রাখত। এই সচেতনতার নামই আসলে দ্বিতীয় জীবন, যেখানে প্রতিদিন আপনি নিজের শরীরের প্রতি যত্ন, কৃতজ্ঞতা আর ভালোবাসা দেখান। এটাই সেই পথ যা ক্যান্সারকে দূরে রাখে, মনকে হালকা রাখে আর জীবনকে আবার সুন্দর করে তোলে।
জানেন, শরীরের যত্ন নেওয়া যতটা জরুরি, তার থেকেও বেশি দরকার মনের যত্ন নেওয়া। কারণ মনই আসলে সেই শক্তি যা শরীরকে চালায়, আশা জাগায় আর বেঁচে থাকার ইচ্ছেকে জাগ্রত রাখে।
অনেকে চিকিৎসার পর ভাবেন, আমি তো এখন ভালো, তাহলে ভয় কিসের? কিন্তু ভয়টা শুধু রোগের নয়, ভয়টা হচ্ছে নিজের ভেতরের ক্লান্তি, উদ্বেগ, দুশ্চিন্তা, যেগুলো ধীরে ধীরে শরীরের প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেয়। আমরা অনেক সময় বাইরে থেকে সুস্থ দেখাই, কিন্তু ভেতরে ভেতরে মন যেন ক্লান্ত, দমবন্ধ হয়ে যায়। এই ক্লান্ত মনই শরীরকে দুর্বল করে তোলে। তাই আজকের কথা শুরু করি এখান থেকেই। মনকে ভালো রাখুন, মনকেই ওষুধ করুন। ভাবুন তো, একটা ফুল গাছ যদি বারবার বৃষ্টি না পায়, রোদ না পায়, তাহলে কি সে ফুল ফুটবে? না, কারণ তার মাটি শুকিয়ে যায়। তেমনি আমাদের মনও যদি ভালোবাসা, হাসি আর আশার আলো না পায়, তাহলে শরীরের মাটিটাও শুকিয়ে যায়। অনেকেই বলেন, চিন্তা না করে থাকা কি এত সহজ? না, একদম সহজ নয়, কিন্তু সম্ভব। প্রতিদিন একটু হাসুন, ছোট ছোট বিষয়েও আনন্দ খুঁজে নিন। বাচ্চাদের সঙ্গে সময় কাটান, পুরনো গান শুনুন, গাছপালা লাগান, গল্প করুন। এইসব জিনিসগুলো অদ্ভুতভাবে মনকে শান্ত রাখে। মন শান্ত থাকলে শরীরও তার সঙ্গে তাল মেলায়। বিজ্ঞান বলছে, যখন মানুষ হাসে তখন শরীরে এমন হরমোন তৈরি হয় যা প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। একটা সহজ হাসিই অনেক সময় সবচেয়ে বড় ওষুধ হয়ে ওঠে। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো পরিবারের ভালোবাসা ও সহযোগিতা। ক্যান্সারের মতো লড়াই শুধু একজন মানুষের নয়, পুরো পরিবারের লড়াই। যখন কেউ ক্যান্সার থেকে সুস্থ হয়ে ওঠে, তখন তার চারপাশের মানুষের মানসিক সমর্থনই তাকে শক্ত রাখে। যতটা সম্ভব কথা বলুন, মন খুলে হাসুন, নিজের অনুভূতি লুকিয়ে রাখবেন না। এই সম্পর্কের উষ্ণতাই মনকে শক্ত রাখে, আর শক্ত মনই ক্যান্সারকে দূরে রাখে। একজন রোগী তখনই সবচেয়ে বেশি ভয় পায় যখন সে একা অনুভব করে। তাই একে অপরের পাশে থাকুন। একটা ভালো কথা, একটা হাসি, একটা স্পর্শ অনেক সময় ওষুধের থেকেও বেশি কাজ করে। আমাদের শরীরের কোষগুলো আমাদের মানসিক অবস্থার সঙ্গে প্রতিক্রিয়া করে। যখন মন উদ্বিগ্ন থাকে, কোষগুলো অস্থির হয়ে পড়ে, আর যখন মন শান্ত, তখন কোষগুলো স্বাভাবিকভাবে কাজ করে। এই কারণে মনকে সুস্থ রাখা মানে শরীরকে সুরক্ষিত রাখা। সুবলবাবু এখন নিয়মিত সকালে হাঁটেন, বিকেলে পাড়ার পার্কে বসে পাখিদের দেখে হাসেন আর বলেন, আমি জানি না ক্যান্সার আবার আসবে কি না, কিন্তু এখন আমি প্রতিদিন এমনভাবে বাঁচি যেন সে আর ফেরার সাহস না পায়।
এই কথাটা শুনলেই মনে হয়, মন যদি দৃঢ় হয় তাহলে কোনো রোগেরই সাহস হয় না আমাদের জয় করার। তাই নিজেকে বলুন, আমি ভালো আছি, আমি বাঁচতে চাই, আমি পারব। এই তিনটি কথাই আপনার শরীরকে এমন বার্তা দেয় যা কোনো ওষুধ দিতে পারে না। জীবনটা আসলে ছোট ছোট মুহূর্তের যোগফল। কখনো আপনি বৃষ্টিতে হাঁটছেন, কখনো সকালের আলোয় সূর্যের উষ্ণতা গায়ে লাগছে। এই মুহূর্তগুলোই জীবনের আসল মূল্য। আর ক্যান্সারের মতো বড় লড়াই পেরিয়ে যারা আবার এমন মুহূর্তে ফিরে আসেন, তাদের জন্য প্রতিটি সকালই এক নতুন জন্ম। ক্যান্সার থেকে সুস্থ হওয়া মানে শুধু রিপোর্টে নেগেটিভ লেখা নয়, এটা মানে মন, শরীর আর আত্মার এক নতুন বন্ধন তৈরি হওয়া। এই বন্ধন যত মজবুত হবে, ততই রোগের ফেরার পথ বন্ধ হয়ে যাবে। আর মনে রাখবেন, ভয় নয়, সচেতনতাই আমাদের সবচেয়ে বড় শক্তি। নিজেকে সময় দিন, শরীরকে ভালোবাসুন, মনের যত্ন নিন আর জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, কারণ জীবনের নামই হল এখন। বন্ধুরা, আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আশা করি আপনি যদি ক্যান্সার থেকে সুস্থ হয়ে থাকেন বা এমন কাউকে চেনেন যিনি এই লড়াই লড়ছেন, তাহলে আজকের কথা তাদের কাছে একটুখানি সাহস এনে দেবে। মনে রাখবেন, রোগ ফিরে আসতে পারে, কিন্তু আমরা চাইলে তাকে আর জায়গা দিতে না পারি। সচেতনতা, নিয়মিত যত্ন, ইতিবাচক চিন্তা আর নিজের প্রতি ভালোবাসা, এই চারটি জিনিসই ক্যান্সারকে দূরে রাখার সবচেয়ে বড় ঢাল। আর হ্যাঁ, আপনি যদি এই আলোচনা থেকে সামান্য উপকারও পান, তাহলে নিচে কমেন্টে লিখে জানান আপনার অনুভূতি, কারণ আপনার কথা জানলেই আমাদের পরবর্তী ভিডিওগুলো আরও অর্থবহ হয়। শেষ করার আগে একটা ছোট্ট কথা বলবো। জীবন কখনো থেমে থাকে না, আমরাও থেমে থাকব না। ক্যান্সার থেকে সুস্থ হওয়া মানে আবার নতুন করে শুরু করা, আবার নিজেকে খুঁজে পাওয়া, আবার আশা জাগানো। তাই হাসুন, ভালো থাকুন, জল খান, নিয়ম মেনে চলুন আর বিশ্বাস রাখুন, ক্যান্সার কোনোদিন ফিরে আসবে না যদি আপনি নিজেকে সত্যিই ভালোবাসতে শেখেন।